দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমরা আছি আজকে Gazipur জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ গরুর হাটে। প্রচুর গরু কিন্তু আমদানি হয়েছিল। এখন বিকালবেলা শেষ বেলা, আমরা আরো অনেক ভিডিও করছি, সেই জন্য এই ভিডিওটা একটু বিকালে হয়ে গেছে। তো আমরা চেষ্টা করব এখন দেখি কিছু গরু আছে বাজারে। আজকে 14 অক্টোবর 2025 সাল। বড় গরু ভাই নিয়ে যাইতেছেন নাকি? বিক্রি হয়েছে এটা? বিক্রি হয়ে গেছে ভাই এটা? মোটামুটি বড় সাইজের গরু, বিক্রি হয় না এখনো। আমরা একটু দেখাই আপনাদেরকেও। দামাদামি চলতেছে সম্ভবত ওনাদের। কয় লিটার দুধের ভাই এটা?
এটা আইসি বালা কত নিচে 16 লিটার অন 5 কেজি।
5-6 কেজি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে এটা তো আপনি কিনেন নাই না, বেচার জন্য আসছেন।
না, বেশি
কত কত হলে টার্গেট বেচার?
40।
1,40,000। বাছুর কি ভাই এটার সাথে?
বন্ধ।
বকিন বাছুর। আচ্ছা ঠিক আছে, দামাদামি চলতেছে দর্শক ওনাদের, ওই যে ওইখানে দামাদামি চলতেছে। এটার বকিন বাছুর আর কি সাথে। 1,40,000 উনি বলতেছে টার্গেট। 6 লিটার দিবে নাকি, একটু কমেন্ট করে জানাবেন দর্শক।
না হলে তো তুমি দিবা। হেটা না, আর 5 মাসের গাভিন হলে আমরা দিয়াম। হেটা না, ঠিক আছে, কিন্তু কয় এলেমেন্ট হয় টিয়া পরে আবার 9 5 টিয়া 37,000, এক টিয়া কম দিতাম না। এই বকর চকর যা কিছু হইছে।
হ্যাঁ হ্যাঁ, কাট টু কাট 37 ফাইনাল হয়ে গেছে।
37।
বাছুর আছে না সাথে? বাছুর শুধু ট্রেড।
না, যাও না করে লগে।
1,37,000, 1,37,000 বিক্রি হয়ে গেল দর্শক। ট্রেড গাবি এটা। কেমন হয়েছে দামটা কমেন্ট করে জানাবেন দর্শক। এইখানে ওই গরুটা দামাদামি চলতেছে ইতিমধ্যেই, আমরা দেখি একটু দাম দর জানাবো আপনাদেরকে। 1,30,000 চাওয়া দাম, 1,30,000 চাওয়া দাম।
বাচ্চারা দেখছে না
কত বললো এটা কাকা?
15 কইছে।
15। কয় লিটার দুধের এটা?
5 মিনিট
5 লিটার। বাচ্চাটা হচ্ছে কি ষাঁড় নাকি?
4 বাচ্চা।
ষাঁড় বাছুর। দর্শক বন্ধুরা, আমরা আছি আমরাইদ হাটে। বেচা বিক্রি টার্গেট কেমন আপনাদের?
আমাদের 20,000 টার্গেট, কারণ কথা হলো আমার ব্যবসা কিনা করবো, কথা বলছে এটা আমি 18 লওয়া
1-2 হাজার তো লাগবে, এটা তো অবশ্যই। দুধ 5টাই হবে না?
দুধ 5টা এগুলো আছে, দুধ এগুলো
আচ্ছা ঠিক আছে, সুন্দর করে নিয়ে আসছেন কাকুরা। বাছুরটা হচ্ছে ষাঁড় দর্শক।
এই বাচ্চাটা দেখার মতো একটা বাচ্চা, অসম্ভব মোটা কিন্তু মোটামুটি। গাভীটা হচ্ছে এটা। কেমন বাজার, কেমন আজকে গেল?
বাজার কমই ভাই, বাজার খুব একটা চলা না, মানে বেচা কিনা হয়েছে মানে
মোটামুটি ভালো গেছে না?
বাজার হেমন একটা এটা বেকার সম্ভাবনা আছে।
মোটামুটি আর কি। বিক্রি হয়ে যাবে এটা সম্ভাবনা আছে?
15 দাম কইতেছে, দিতেছি না, কারণ কত হলে আমি তো মনে করে 1000 1500 না পাইলে আর বেচতাম না। 15 কেজি তো এনে 15 দাম কইতেছে।
বেচতাম না, এটা ঠিক, এটা ঠিক। 15 বলতেছে, এখন আর কিছু হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
ঠিক আছে ইনশাল্লাহ। দেখেন
দুইটা বেচছি, তিনটা আনছিলাম, দুইটা বেচছি।
দুটো বেচছেন, ওগুলা কেমন দামে বেচছেন?
এটা একটা বেচছি 86, আর একটা হলো আমার 110।
110, 86,000। এটা কি গাভী বাছুরি?
এই দল গাই দেশি গাই বাচ্চা হার বাচ্চা।
দেশি, দেশি। আচ্ছা ঠিক আছে,
আর যেটা 110 বিশ এটা হলো সিন্ধি করস বাচ্চা।
ক্রস বাচ্চা। দর্শক বন্ধুরা, আমরাইদ হাট কিন্তু আপনার গাভী বাছুরের জন্য বিশেষ করে বিখ্যাত, সব গরুর জন্যই, কিন্তু গাভী বাছুর যেই পরিমাণে বিক্রি হয়েছে আজকে, আমি আসলে আশ্চর্য হয়ে গেছি। অনেক গাভী গরু কিন্তু বিক্রি হয়েছে আজকের বাজারে। এটাও বিক্রি হয়ে গেল নাকি?
না এটা বীজ এটা
দেখতেছে না ভাই? কত নিছেন?
ভাই লইছি 95।
ক্রেতা এবং বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছে, আপনারা গরু, ছাগল, মহিষ, ভেড়া বেচাকেনা করে রওনা করে চেক হাতে করে নিয়ে যাবেন, কারণ বাজারের চতুর্পাশে এবং বাজারের ভিতরে আমাদের চেকার আছে, তাই ওনার চেক হাতে করে নিয়ে যাবেন।
95। দর্শক 95,000 টাকা নিলেন এটা। দুধ ধোয়াইছেন নাকি ভাই? ধোয়াইতেছেন না? 95 নিলেন। বাচ্চাটা হচ্ছে বকনা। আমরা দেখি এই পাশে এক ভাই ডাক দিছিল,
বাজারের চতুর্পাশে যারা চেকারের দায়িত্ব আছে।
ওই ভাই ওইখানে বসে রয়েছে, গাভী হচ্ছে এখানে। ভাই নীরব হয়ে এসে বসে রয়েছেন নাকি?
ভাই দাম কয় না,
হ্যাঁ সস্তা।
দাম 1,20,000 টাকা দাম চাইছি, 96,000 টাকা কিনে আনছি সকালবেলা।
গ্রাম থেকে।
হ্যাঁ মানে 85 86 দাম, কেমনে বেচে
তাহলে তো কেমনে বেচবেন, এটা কথা ঠিক হই। এখন কাস্টমার কমে গেছে তো শেষ বেলা, মনে হয় ফেরত নিয়ে যেতে হইব না?
কমে গেছে। হ্যাঁ ফেরত নেন লাগে।
কয়টা আনছিলেন আজকে?
দুইটা আনছি, একটা বেচছি আর একটা রয়েছে।
এটা রয়ে গেছে না? কয় লিটার দুধের এটা ভাই?
এটা সকালে বিকাল 8টা হয়।
দুইবারে 8টা। দুইবারে হচ্ছে ভাই বলতেছে 8টা। বাচ্চাটা কি বকনা? এটা
আর বাচ্চা
ষাঁড়। বাচ্চাটা হচ্ছে দর্শক ষাঁড় বাচ্চা। তাইলে কত হইলে বেচবেন টার্গেট? 105। আপনি না কইছেন কিনা আরো কমে, তাইলে 105 বললে তো মানুষ কমেন্ট করবে। কতই কিনা বলছেন একটু তো বলে দিছেন ভিডিওতেই।
95 কিনা,
95 কিনা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
গাড়ি ভাড়া খরচ,
এখন 105 বিক্রি করতে চাইতেছেন।
সিরাজগঞ্জের কিনা, সিরাজগঞ্জের কিনা।
হ্যাঁ, সিরাজগঞ্জ থেকে আনছেন?
হ্যাঁ শ্রীপুর।
আপনার বাড়ি কোথায় পড়ছে? শ্রীপুর। কতদিন আগে কিনছেন?
এটা কিনছি আরো সপ্তাহ 10 দিন হয়েছে।
সপ্তাহখানিক।
ঠিক আছে, এখন কত হলে বেচবেন বলেন, ভিডিওর মাধ্যমে যদি কেউ নিতে চায়?
105।
105ই। দুধ কয়টা পাবে?
দুই বেলা 8টা।
এর কমে না, মানে এর কম পাইবো না।
কম হবে না।
আচ্ছা আচ্ছা, দেখা গেছে অনেকে একটা বলে যায় এরা পায় কম, ওরকম হলে তার হইলো না। নাম কি আপনার বলেন?
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর ভাই, নাম্বারটা বলে দেন।
0172 32 60 203।
0172 32 60 203। তো এটা হচ্ছে 1,05,000 টাকা সর্বশেষ জাহাঙ্গীর ভাই দর্শক বন্ধুরা বলে দিল। যদি আপনারা কেউ নিতে চান নিতে পারবেন। আর যদি নাম্বার তো দিছেই, দামাদামি যদি সুযোগ থাকে দামাদামি করে নিবেন। এই পাশে একটা গরু রয়েছে, জানি না এটা কার, তবে আমি ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, শেষ করে দিব। হয়তো বা দু একটা গরু দেখায় ভিডিওটা শেষ করে দিব দর্শক। ইনশাআল্লাহ আপনাদেরকে যতটুকু সম্ভব চেষ্টা করি। কাকু কি এটা কিনছেন? কিনছেন না? থ্রেট নাকি থ্রেট? কত চান এটা?
এটা চাই 95।
95। কত বলে?
80 82।
80 82। গাবিন টাবিন আছে না? শুধু শুধু থ্রেট, শুধু থ্রেট দর্শক।
এই যে আচ্ছা বেড়া 16টা করে রান্না বেচছে।
তো ভালো হচ্ছে। হাসা কথা ভাই, মিছা কথা দেখছো, তুমি দুষ্টামি করলে চলবো?
ওই যে তোরা বাড়ি টেবিলি পারবে শ্বশুর
ব্যাপারই তো সবাই, বড় আর ছোট বুঝি না আমি। যাই হোক, আমরা গরু দেখাই, মানুষের সাথে কথা বলে চলবো না।
পাগলা ব্যাপারী দেয়। এই যে এটা হইতাছে শ্রীপুর আকাশ মোল্লাবাড়ি ভিড়ের পাগলা ব্যাপারী।
হ্যাঁ, তুমি তুমি তোমার নাম কি বলো?
আমার নাম কোন যেত না, সরকার সরকার।
তুমি এখন ক্যামেরার পিছে গেলে গা? ওরা ক্যামেরা দেখলে দুষ্টামি করে দর্শক বন্ধুরা। কাকা এটা কত বেচবেন লাস্ট? হ্যাঁ, কত হলে বেচবেন লাস্ট?
86 লেবেছিলাম।
86,000। ঠিক আছে, 86,000 নাকি ছাড়তে চায় ওনারা, দামাদামি চলতেছে ওনাদের। দর্শক আমি বিদায় নিতেছি, যেহেতু বাজার শেষ প্রান্তে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, নিজেও দেখলাম। অনেকদিন পরে আসা হয়েছে, গত সপ্তাহে আসা হয় নাই আমরা হাটে। ভরপুর আমদানি কিন্তু বাজারে আছে, বেচা কিনা হয়েছে।